লাল শারিতে অবুঝ মেয়ে কলম আবৃত্তিতে আমি মোহাম্মদ আকাশ আপনাদের সাথে। আমার বয়স তখন 15 হইব। বাজান আমারে যেদিন তোমার লগে আমার বিয়া দিল, সেই দিনও সকাল বেলায় আমার পুতুলটারে নিয়ে আমি খেলবার লাগছিলাম। মায় তখন আমারে কইল, দেখো দেখি মাইয়াটা কি হরে, কত মানুষজন আইছে আমাগো বাড়ি, আইজ তোর বিয়া, অহন থেকে এইসব খেলা ছাইরা দেওন লাগবো, মাইনষে খারাপ কইব। আমি তখনও বুঝবার পারি নাই বিয়াটা কি। যখন তোমার দেওয়া লাল টুকটুকে শাড়িটা মায় আমারে পরাইয়া দিল, তখন মায়েরে কইছিলাম, মায় আমারে বুঝি বউ সাজাইছো? মায় তখন আমারে চোহের পানি মুছতে মুছতে কইল, আরে মা, তরে বউ সাজাইছি। যেদিন তুমি আমারে বউ কইরা তোমার ঘরে নিয়ে আইলা, আমারে সব কিছু বুঝাইয়া দিলা একটা একটা কইরা। সেদিন থাইকা আমি বুঝতে শিখলাম। দিন যায়, মাস পার হইয়া বছর আইয়া পড়ল। আমাগর ঘরে ঘর উজ্জ্বল কইরা পোলাটা জন্ম নিল। সবাই কত খুশি, কিন্তু আমি খুশি হইবার পারি নাই। কেন জানো তুমি? সেই যে গেলা আমারে ছাইড়া, আর আইলা না। তোমার লাগি আমার পরানটা অহনো কান্দে। তুমি কি আর আইবা না আমাগো পোলাটারে দেখবার? তোমারে ছাড়া আমি কেমনে থাকুম কও? আমার যে পরানটা কান্দে তোমার লাগি। তুমি কেমনে ভুইলা গেলা আমারে কও? আইসা, তোমার কি মনে নাই আমাগো বিয়ের প্রথম রাইতের কথা? আমারে সব কিছু শিখাইয়া কেমনে ছাইড়া গেলা? তোমার পোলাটারে আমি কেমনে মানুষ করুম কও?
তোমার দেওয়া লাল শাড়িটা আমারে বড্ড কষ্ট দেয়। তুমি না কইছিলা আমারে কষ্ট দিবা না, তাই আমারে কেন কষ্ট দিয়া চইলা গেলা না ফেরার দেশে? আমি যখনই তোমার কাছে আইবার চাই, তুমি তখনই আমারে বাধা দাও। কেন বাধা দাও কও? আমি যখনই তোমারে জিগাই, তখনই তুমি কও, তোমারে নিয়ে আইলে আমাগো পোলাডারে দেখবো কেডা কও? আমারও কি ভালা লাগে এইখানে মাটির ঘরে তোমারে ছাড়া থাকবার? লাগে না। তাই তোমারে আমার কাছে লই আমু, যখন আমাগো পোলাটায় বড় হইব তখন। তোমারে ছাড়া আমারও যে কষ্ট হয় বউ, তুমি বোঝো না। আমারে কেন নিয়ে গেল না তোমার লগে? কেন? তুমি না কইছিলা দুইজন এক লগেই থাকুম, এক লগেই বাঁচুম। তাই আমি বাইসা আছি, তোমার দেওয়া শেষ উপহারটা লইয়াই বাইসা আছি। আমারে যে বাঁচতে হইব আমাকে পোলাটার লাগি। তাই অহন পোলাটা বড় হইছে, অনেক টেহা পয়সা হইছে, বিয়াও করছে। আমাকে না একটা নাতি হইছে, দেখতে না আমাকে পোলাটার নাহান। তাই অহন আর আমারে আগের মতো দেখবার পারে না, ঠিক মতন খাওয়ারও দেয় না। আমার না কষ্ট হয় তোমার কথাটা মনে হইলে। তুমি না আমারে কইছিলা আমাকে পোলাটা বড় হইলে তোমার কাছে আমারে নিয়ে যাইবা, তাই অহন কেন নিয়ে যাও না কও? আমাকে পোলাটা অহন তো বড় হইছে, তুমি কি আমারে ভুইলা গেছো? আমার যে কষ্ট এটা তুমি দেখো না। কথা কও না কেন? ও বুঝছি, তুমি রাগ করছ, তোমারে দেখবার আহিনি দেখা। কেমনে আমু কও? কয়দিন ধইরা শরীরটা বেশি ভালো না, খুব জ্বর, এর লাগি আইতে পারি নাই। তুমি রাগ করলে আমি কই যামু কও? আমারে তোমার কাছে লইয়া যাও, আর ভালো লাগে না। তোমারে ছাড়াই তো জীবনটা কাইটা গেল, এরপর নয় তোমার লগেই থাকবো।
দুইজন একসাথে জীবনটারে সুখে দুঃখে কাটাইয়া দিমু। দুইজন দুইজনের সাথী হইয়া অনন্তকাল কাটাইয়া দিব, অনন্তকাল।